রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো জাইডুর এই মেথডে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। এটি খুবই একটি পাওয়ারফুল মেথড এবং এই মেথডে আমি দীর্ঘদিন থেকে কাজ করে আসছি ইনশাল্লাহ। কোনো ধরনের কোনো অ্যাকাউন্ট ব্যান বা কোনো ধরনের কোনো ইস্যু পাই নাই এখন পর্যন্ত। আশা করি ইনশাল্লাহ সামনেও দীর্ঘদিন পর্যন্ত এটা আরও চলবে, ঠিক আছে। মেথডটা অনেক ইউনিক এবং ব্র্যান্ডেড একটা মেথড। তো শুরুতে আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা হাইডমিয়াম নামে একটা এন্টিটির একটি ব্রাউজার আছে, এটা ডাউনলোড করে নেবেন। এটা স্পেলিং হচ্ছে হাইডমিয়াম, হ্যাঁ, এটা হচ্ছে এন্টি ডিটেক্ট। এটা আপনারা এখান থেকে এই যে ডাউনলোড ফোর ভার্সন, এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ডাউনলোড করে রেজিস্ট্রেশন করবেন এবং এটা আপনারা তিন দিনের জন্য ফ্রি পাবেন। এবং আপনারা যদি এটা তিন দিনের জন্য ফ্রি না নিয়ে যদি পেইডটা নিতে চান, আপনাদের যদি টাকা থাকে তো নিতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা এটা নেবেন, এই উনপঞ্চাশ এক হাজার প্রোফাইল উনপঞ্চাশ ডলার এটা নিতে পারেন, অথবা একশো প্রোফাইল এটাও নিতে পারেন। একশো প্রোফাইলটা নিয়ে খুব একটা ফায়দা হবে না, কারণ আমাদের এই প্রোফাইলগুলো রাখতে হবে, প্রোফাইলগুলো আমরা ডিলিট করলে হবে না, প্রোফাইলগুলো রাখতে হবে, ঠিক আছে। তো চল আমি এটা ডাউনলোড করে রাখছি এটা এখান থেকে। তো তারপরে যে কাজটা করতে হবে, আপনাদের একটা প্রোফাইল ক্রিয়েট করে এখান থেকে আইপি সেট করে, আমি এই জিনিসগুলো আপনাদের দেখাচ্ছি না বা দেখাচ্ছি, এখান থেকে আইপি সেট করে দেখেন আমি সেট করে রাখছি একটা প্রোফাইলে, এগুলো আপনারা জানেন কিভাবে প্রোফাইলে আইপি সেট করতে হয়। তো তারপর আমি এখান থেকে দেখাচ্ছি নতুন করে এডিট অপশনে আসলাম, আসার পরে প্রক্সিতে আসলাম। এখানে আপনাদের এই ফরম্যাট প্রক্সিতে প্রক্সিটা কপি করে দিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আমি এখান থেকে একটা ক্লিক ম্যাজিকের একটা অ্যাকাউন্ট খুলে নিব, ওকে। তো ক্লিক ম্যাজিকের অ্যাকাউন্ট আমি অলরেডি খুলে রাখছি। এখান থেকে আপনাদের একটা লিঙ্ক, আমাদের জাইডু অ্যাকাউন্ট থেকে লিঙ্ক বের করে এখান থেকে লিঙ্কটা করে নিতে হবে, ঠিক আছে। তো লিঙ্কটা এখান থেকে আমি আগে থেকে একটা লিঙ্ক করে রাখছি, তো আপনারা যেভাবে করবেন এখান থেকে দেখাই। নিউ লিঙ্কে আসবেন, নিউ লিঙ্কে আসার পরে আপনারা একটা নেম দিবেন, ধরেন আমি এটা দিলাম পোলার অফার, এখান থেকে আমি দিলাম পোলার অফার, এখান থেকে লিঙ্ক দিলাম, এটা আমার জাইডুর অফারের লিঙ্ক, আপনারা সার্ভে লিঙ্ক নেবেন। আমি এই বিষয়গুলো শর্টকাটে দেখাচ্ছি, কারণ ভিডিও লম্বা হলে আপনারাও দেখতে চাইবেন না বা এটা জিনিস ভালোও হয় না, তো আমি শর্টকাটে দেখাচ্ছি। এই যে জাইডুর অফার লিঙ্ক, এটা আপনারা সার্ভে অফার লিঙ্ক নিয়ে রাখবেন, যে কোনো সার্ভে অফার লিঙ্ক। তারপরে যে কাজটা করবেন, এখানে যে মেজর যে বিষয়টা, ফিল্টারে আসবেন, ফিল্টারে এসে এখানে দেখবেন এই যে অ্যাবিউজার আছে, এটা আপনারা ব্লক করে দিবেন। অ্যানন আছে, এটা আপনারা ব্লক করে দিবেন। এখান থেকে ফ্ল্যাগ আছে বা বট আছে, ব্লক করে দিবেন। মানে আপনারা সবগুলো এগুলো ব্লক করে রাখবেন, সবগুলা।
এই যে তারপরে এখান থেকে দিবেন ক্রিয়েট ইউজার। এখান থেকে অলরেডি আমাদের এই লিঙ্কটা ক্রিয়েট করা আছে, তাই এটা দেখাচ্ছে যে অলরেডি এক্সিস্ট। তো এখন এখান থেকে যে আরেকটা কাজ করবেন সেটা হচ্ছে যে ইউআরএল এ এসে এখানে দেখবেন যে ব্যাকআপ ইউআরএল, অর্থাৎ আপনাদের যদি ইউআরএলটাতে মানে কোনো ট্রাফিক ঢুকতে না পারে তাহলে কোনটাতে ঢুকবে। আমি দিলাম গুগল ডট কম, বা একটা ট্রাফিক যদি দুইবার ঢোকে তাহলে কোন ইউআরএল ঢুকবে, আমি দিলাম গুগল ডট কম। এখান থেকে এটা এনাবল করে নেবেন। তারপরে ক্রিয়েট লিঙ্ক, এটা আমার অলরেডি আছে তাই এটা হচ্ছে না, তো আপনারা আপনাদের মতো করে করে নেবেন। তারপরে যখন হয়ে যাবে তখন একটা লিঙ্ক পাবেন, এরকম একটা লিঙ্ক পাবেন। তো এই লিঙ্কটা নিয়ে আপনারা কাটলি ডট কমে যাবেন, অর্থাৎ লিঙ্কটাকে শর্ট করে নেবেন, ঠিক আছে। তো এটা কীভাবে শর্ট করবেন তা আপনারা সবাই জানেন, তারপরও যারা বিষয়গুলো জানবেন না আমাকে বলবেন, আমি দেখাই দিব, ঠিক আছে। তো এখান থেকে এই যে কাটলি, এটা ইউআরএল শর্টেনার, এখান থেকে লগ ইন দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে এই ইউআরএলটাকে শর্ট করে নেবেন, ঠিক আছে। তো এটা কিভাবে করবে এটা আপনারা সবাই জানেন, আমি এটা আর ওইদিকে যাচ্ছি না। তারপরে আমরা আসবো গুগলে। গুগলে একটা সাইট, গুগল সাইটে এসে এখান থেকে আমরা এই একটা ল্যান্ডিং পেজ করে নিব, ঠিক আছে। তো ল্যান্ডিং পেজ করে নিয়ে এখানে আমরা বাটন লাগাবো, এগুলো আপনারা জানেন, এগুলো আমি নতুন করে দেখাচ্ছি না। তারপরও যারা বুঝবেন না আমি ডিটেলস দেখাবো, সমস্যা নেই যদি না বুঝেন, না বোঝার ক্ষেত্রে। তো তারপরে একটা নতুন করে এখানে পেজে আসবেন। পেজে আসার পরে এই যে দেখেন একটা পেজ এখান থেকে আপনারা ক্রিয়েট করে নেবেন। এই যে এই এটা আমি একটা পেজ ক্রিয়েট করে নিলাম। তো তারপরে করবেন কি, এখান থেকে এই যে এখানে এসে মানে এখানে দেখেন কোড, কোডে আসবেন, কোডে এসে ইমবিট কোড, অর্থাৎ ইমবিট কোডে আসার পরে এখান থেকে এইচটিএমএল রিডাইরেক্ট কোড সার্চ দিবেন, H T M L redirect code, H T M L redirect code দিয়ে সার্চ দিলে একটা এই এখান থেকে কোড পাবেন, এইটা কোড, এটা রিডাইরেক্ট কোড। হ্যাঁ, এই কোডটা আপনারা এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে আমরা যে কাটলি থেকে যে লিঙ্কটা পাইছি, অর্থাৎ লিঙ্কটা যে শর্ট করছি সেই লিঙ্কটা এখান থেকে আমি বসাই দিব। এখান থেকে এখান থেকে আমি যে এখানে এটা আমার কাটলির লিঙ্ক, এটা আমি এখান থেকে শর্ট করে বসাই দিব, ঠিক আছে। এখানে দেখেন এই জায়গাটাতে, এই যে এই ডেমোটাতে, এটাতে বসাই দেওয়ার পরে, হ্যাঁ এটা বসাই দিলাম, দেওয়ার পরে সবকিছু আমি নেক্সট নেক্সট করার পরে আমার অলরেডি এগুলো করা আছে। তো আমি এই যে এই যে পেজের লিঙ্কটা এখন আমি পপকাশে গিয়ে প্রমোট করবো, ঠিক আছে। এই যে এইটা লিঙ্ক, এটা হচ্ছে এই লিঙ্কটা, অফার লিঙ্কটা। আমি যদি এখানে যাই দেখেন, এই যে দেখেন এই যে এই পেজটা এখন একটা আইপি দিয়ে এখানে বারবার আসবে না, এটা এইভাবেই সিস্টেম করা আছে। একটা আইপি দিয়ে আপনি বারবার দেখতে চাইলে দেখতে পাবেন না, এটা নতুন আইপি ধরলে দেখা যাবে। আচ্ছা আমি তারপরও দেখাচ্ছি, নতুন আইপি ধরলে এখানে আসবে। একটা আমি যদি নতুন আইপি ধরি, ধরেন এই আইপি দিয়ে আমি একটা নতুন একটা প্রোফাইল খুলবো। এখান থেকে আমি যদি একটা নতুন একটা প্রোফাইল অ্যাড প্রোফাইলে যাই, গো এক্সপার্ট, তারপর এখান থেকে নেবো উইন্ডোজ, এখান থেকে নিব আমি ধরেন ইলেভেন, তারপর এখান থেকে ক্রোম ভার্সন আমি লেটেস্ট নিব পঁচিশ, প্রক্সিতে গিয়ে এখান থেকে দিব সক্স ফাইভ, তারপর এখান থেকে দিব চেক প্রক্সি, ঠিক আছে। তো দেওয়ার পরে এই যে এখান থেকে দিব ক্রিয়েট অ্যান্ড রান প্রোফাইল। তো এখান থেকে তারপর ডাউনলোড হচ্ছে প্রোফাইলটা, পঁচিশ প্রোফাইলটা ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হওয়া পর্যন্ত আমি একটু ওয়েট করব। তো যে বিষয়টি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে যে আমার প্রোফাইলটি রান হয়ে গিয়েছে। তো রান হওয়ার পরে আমার প্রোফাইলটা দেখতে এরকম লাগবে, অর্থাৎ আমি যে কোডিংটা সেট আপ করলাম কোডটা এরকম দেখাবে, এই এরকম পেজটা রিডাইরেক্ট হয়ে অফারটা অটোমেটিক শো করবে। তো অফারটা আমরা এই এই অফার পেজটা আমরা এতে শো করবো, অর্থাৎ পপ ক্যাশে আমরা প্রমোট করব, বিভিন্ন জায়গায় প্রমোট করব। তো করার পরে আমরা এই যে দেখেন অফারটা আসতেছে, এই যে এখানে কিন্তু একটা আইপি দিয়ে একবারই আসবে। হ্যাঁ, তো এখন যে বিষয়টা হচ্ছে এই এই অফার এখান থেকে কনভার্সন আসবে, অটোমেটিক কনভার্সন আসবে, কিছু কনভার্সন অটোমেটিক আসবে। আর আপনাদের বাকিটা করতে হবে যেভাবে, সেটা হচ্ছে এরকম যে আপনারা একটা প্রোফাইল ক্রিয়েট করবেন। এখানে ধরেন কুইক প্রোফাইল ম্যাক ডিফল্টে আসবেন, আসার পরে এখান থেকে অ্যাড কনফিগ, হুম, তারপরে আপনারা এখান থেকে নেবেন অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড আমি অ্যান্ড্রয়েড নেম দিলাম, এবং এখান থেকে দিবেন স্টার্ট ইউআরএল এ দিবেন আপনাদের ওই পেজটা দিবেন না, আপনারা আপনাদের হোম পেজটা দিবেন, ঠিক আছে। ধরেন আমি এটা দিলাম, হোম পেজটা দিলাম, এটা অটোমেটিক রান করবে, এটা অ্যাড করলাম। তো তারপরে আমি যদি এখান থেকে ধরেন প্রোফাইলে চলে গেলাম, প্রোফাইল, তো এখান থেকে আমি কুইক ক্রিয়েট, এখানে অ্যান্ড্রয়েডে আমরা যদি চাই যে দশটা প্রোফাইল একসাথে রান করবো বা একশোটা রান করবো, আমাদের জয়টা এখান থেকে কমেন্টস দিব সেটা অতটাই রান হয়ে যাবে। তো আমি একটা রান করব, তো দেখেন এখান থেকে একটা এই যে রান হয়ে গেল। তো আমি তারপরে করব এখান থেকে আইপি নিব, আইপি নেওয়ার পরে এখান থেকে আইপি নিব, ধরেন এই আইপিটা আমি নিব। তো এটা কিভাবে এখানে লাগাবো, এখানে আবার সেম অপশন, এখানে এডিট করব। এডিট করে আমি যেভাবে কাজগুলো দেখাচ্ছি আপনারা ঠিক সেভাবেই করবেন, বেশি মেকারি করবেন না, তাহলে ইনশাল্লাহ আশা করি যে পেমেন্ট আপনাদের কখনো কোনো দিনেই ইস্যু আসবে না, পেমেন্টে পেমেন্ট করবো হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। তো এই যে আমাদের ব্রাউজারটা দেখাচ্ছে এরকম, এই যে হাইডমিয়ামের যে বিশেষত্বটা সেটা হচ্ছে যে এটা ইউনিক একটা ব্রাউজার, অর্থাৎ আপনাকে রিয়েল ফিঙ্গারপ্রিন্ট দিবে। আপনি যখন এইচপি এইচপি আইইউআই দিয়ে যখন চেক করবেন তখন এখান থেকে আপনার রিয়েল এবং ইউনিক ফিঙ্গারপ্রিন্ট পাবেন। তো এই যে ফিঙ্গারপ্রিন্টগুলা, এগুলা কিন্তু এরা আপনাকে রিয়েল ফিঙ্গারপ্রিন্ট প্রোভাইড করবে করে, এ কারণেই এদের কাছ থেকে আপনি কাজ করলে পেমেন্ট পাবেন। আর হ্যাঁ, এখান থেকে যখন আপনারা এই যে এক হাজার প্রোফাইল করবেন বা পাঁচশো করলেন বা একশো করলেন, পার ডে অন্তত পক্ষে পাঁচটা বা সাতটা প্রোফাইল আপনারা ব্রাউজ করে দেখবেন, বা ওই যে যে অফারগুলো আপনারা সার্ভে অফারগুলো অ্যালাউ করবেন বা সার্ভে অফারগুলো ফিল আপ করবেন, সেখান থেকে এগুলো একটু অ্যাক্টিভিটি দিবেন। তা না হলে পরে এই আনইউজুয়াল অ্যাক্টিভিটির কারণে বা নো অ্যাক্টিভিটি দেখায়া আপনার অফারটাকে ডিঅ্যাক্টিভেট করবে বা ঝামেলা করবে, ঠিক আছে। ধরেন আমি এখান থেকে আমার অফারটা পূরণ করছি, তো আমি দুই কালকে আটটা বা দশটা প্রোফাইল বা পরের দিনে দশটা বা আটটা প্রোফাইল, অর্থাৎ পেমেন্ট না হওয়া পর্যন্ত এভাবে একটু দু একদিন বাদ হোক বা একদিন দুদিন পর হোক আমি যেন এই প্রোফাইলগুলো ব্রাউজ করি। এভাবে দুইটা চারটে পাঁচটা দশটা প্রোফাইল ব্রাউজ করতে হবে। তো প্রথম পেমেন্টটা আপনাকে একটু লেটে করবে, ওদের ট্রাফিক ভেরিফিকেশন প্রসেস এক মাস থাকে, এক মাস পরে আপনাকে প্রথম পেমেন্টটা করবে, তারপরে আপনাকে প্রতি পনেরো দিন পর পরই পে করবে। তো এটাই ছিল মূলত জাইদুর মেথড। তারপরেও এখান থেকে যারা বুঝতে পারেনি আমি শর্টকাটে দেখাইলাম, ভিডিওটা লম্বা করি নাই, দশ মিনিটের মধ্যে আমি সীমাবদ্ধ রাখতে চাইছি তাই। তো যারা বুঝতে পারেনি বা যাদের একটু বুঝতে সমস্যা হচ্ছে তারা আমাকে পার্সোনালি নক করবেন, আমি বুঝাই দিব। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।